বিশ্বের দূষিত শহরের তালিকায় ঢাকার অবস্থান ১৮তম। আন্তর্জাতিক বায়ুদূষণ সূচকে বিশ্বের সবচেয়ে দূষিত শহরের তালিকায় শীর্ষে রয়েছে আফ্রিকার কঙ্গো প্রজাতন্ত্রের রাজধানী কিনশাসা। শহরটির বায়ুমানের সূচক বা একিউআই স্কোর ১৬৩, যা নাগরিকদের জন্য অস্বাস্থ্যকর। দ্বিতীয় ও তৃতীয় স্থানে রয়েছে যথাক্রমে বাহরাইনের রাজধানী মানামা এবং কাতারের দোহা। দুটি শহরের একিউআই স্কোরও ১৫০-এর ওপরে, যা জনস্বাস্থ্যের জন্য মারাত্মক ক্ষতিকর। অন্যদিকে বাংলাদেশের রাজধানী ঢাকা আজকের তালিকায় রয়েছে ১৮ নম্বরে। সকাল ৯টায় সুইজারল্যান্ড ভিত্তিক পরিবেশ পর্যবেক্ষণ সংস্থা আইকিউএয়ারের তথ্যে দেখা গেছে, ঢাকার একিউআই স্কোর হল ৮১। বিশেষজ্ঞদের ভাষায় এই মান সহনীয় পর্যায়ে থাকলেও সংবেদনশীল গোষ্ঠীর মানুষের জন্য কিছুটা ঝুঁকি রয়েছে। আইকিউএয়ারের পরামর্শ অনুযায়ী আজ ঢাকায় বাইরে বের হলে শিশু, প্রবীণ, অন্তঃসত্ত্বা নারী এবং শ্বাসকষ্টে আক্রান্তদের মাস্ক ব্যবহার করা উচিত। পাশাপাশি ঘরের জানালা বন্ধ রাখা এবং বাইরের কার্যক্রম সীমিত রাখারও সুপারিশ করা হয়েছে। মনে রাখা জরুরি, একিউআই ০ থেকে ৫০ হলে তা ভালো ধরা হয়, ৫১ থেকে ১০০ মাঝারি, ১০১ থেকে ১৫০ সংবেদনশীল গোষ্ঠীর জন্য অস্বাস্থ্যকর, আর ১৫০-র ওপরে গেলে তা সরাসরি নাগরিকদের স্বাস্থ্যের জন্য বিপজ্জনক হয়ে ওঠে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য বলছে, বায়ু দূষণের কারণে প্রতি বছর পৃথিবীতে প্রায় ৭০ লাখ মানুষের মৃত্যু হয়। এর মধ্যে স্ট্রোক, হৃদরোগ, ফুসফুস ক্যান্সার এবং শ্বাসতন্ত্রজনিত জটিলতাই প্রধান কারণ। হিসাব অনুযায়ী কিনশাসা, মানামা, দোহা যেখানে অস্বাস্থ্যকর বায়ুর মধ্যে দিন কাটাচ্ছে, সেখানে ঢাকা কিছুটা স্বস্তিদায়ক অবস্থায় থাকলেও সংখ্যা একেবারে উড়িয়ে দেওয়ার মতো নয়।